বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো ইংরেজি বর্ণমালা যে 26টি আমাদের আছে, তো ইংরেজি 26টি বর্ণমালার সমকক্ষ সংখ্যা কি। অনেক সময় আমাদের এই যে ইংরেজি বর্ণমালা 26টি আছে এ থেকে জেড পর্যন্ত, এগুলার সমকক্ষ ইংরেজি অথবা যে কোনো নাম্বার আমাদের মনে রাখতে হয় বা লিখতে হয়, বা আমাদের ইনস্ট্যান্ট হচ্ছে আমাদের একটা লেটার দেখে আমাদের নির্ণয় করতে হয় যে এই লেটারটা কোন নাম্বারকে ইন্ডিকেট করে। তো এই জন্য হচ্ছে আমাদের আসলে এ থেকে জেড পর্যন্ত মুখস্থ করে 1, 2, 3, 4 এভাবে বের করা অনেক সময় দুঃসাধ্য হয়ে ওঠে। সেজন্য আমি আজকে আপনাদের সামনে একটা ট্রিক্স নিয়ে হাজির হয়েছি, যেটার মাধ্যমে আপনারা চাইলে সহজেই এবিসি অর্থাৎ ইংরেজি বর্ণমালাগুলোর সঠিক সমকক্ষ নাম্বার বের করতে পারে। তো এই জন্য আমি আসলে বেশি কিছু বলবো না। দেখেন, ABCD সবাই জানি আমরা, এ, এ, 1, 2, মানে এ হচ্ছে এ, 1, 2, 3, 4, এগুলো আমরা সবাই জানি মোটামুটি। এই যে জে পর্যন্ত, 10 পর্যন্ত, এগুলো আমরা মোটামুটি সবাই অভ্যস্ত। কিন্তু আসলে যখন আমাদেরকে বলে আর, আর এর সমকক্ষ বর্ণ কী, সেক্ষেত্রে কিন্তু আমরা সমস্যার মধ্যে পড়ে যাই। আমরা আসলে বুঝতে পারি না আর এর সমকক্ষ সংখ্যা কোনটি হবে। এই জন্য আসলে কি করা যায়, দেখেন আমি এখানে লিখছি আই সমান সমান 9, আই সমান সমান 9 লিখছি। তো আইটাকে আসলে 9 দ্বারা আমরা বুঝতে পারি। যখন আমি এখানে যদি বলি, এখানে কিন্তু সংখ্যাটা আমি 9 লিখছি, তারপরে যদি বলি লাভ you, তার কিন্তু এখানে কিন্তু আমাদের একটা সেন্টেন্স হয়ে গেছে ইংলিশ। তো এটাকে কেউ এখন কিন্তু 9 বলবে না, এখানে সবাই এটাকে আই ধরবে। তো এই জন্য আমরা মনে রাখতে পারি যে I equal to 9। আচ্ছা, তো আমরা যদি 9, আই সমান সমান 9 জানি, তারপর বাকি যেগুলো আছে সহজে আমরা নির্ণয় করতে পারবো। তো জে সমান সমান 10, কে 11, এল হচ্ছে 12। আবার আরেকটা ট্রিক হচ্ছে এমকে আমরা সহজে মনে রাখতে পারি, এম হচ্ছে 13 বা 13। তো কীভাবে এম 13 বা 13, জাস্ট একটু দেখেন। তো এই যে এম 1, 2, 3, আমরা নিচের তিনটা ডটস দ্বারা সহজেই মনে রাখতে পারি যে এম ইকুয়াল 30। তো এম যদি 30 হয়, এম এর সমকক্ষ বা এর বিপরীত আর একটা বর্ণ আছে এখানে, সেটা হচ্ছে ডব্লিউ। তো ডব্লিউ হচ্ছে 23। তো আমাদের হঠাৎ করে যদি আসে জেড আসে বা ওয়াই আসে, যে ওয়াই এর সমকক্ষ বর্ণ কোনটি, সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে ওয়াই এর আগে অর্থাৎ এক্স এর আগে ডব্লিউ সমান সমান যদি 23 হয়, তাহলে জেড সমান সমান কী হবে? 24, 25, 26। তো সহজে আমরা বলতে পারছি জেড সমান সমান 26। এই এ থেকে না, এ থেকে আমরা গুনে গুনে আসবো না, অবশ্যই আমরা আসবো ডব্লিউতে, কারণ ডব্লিউ হচ্ছে 23-এর সমকক্ষ। তার মানে কি এক্স ওয়াই জেড, অর্থাৎ 24, 24, 25, 26, এভাবে কিন্তু আমরা। আরেকটা মজার বিষয় হচ্ছে টি, টি সমান সমান কি 20, আমরা টি সমান সমান 20 লিখতে পারি, TWENTY। তো টি হঠাৎ করে কেউ যদি বলে আমাদের যে ইউ এর সমকক্ষ মান কি, আমরা তখন কিন্তু এ থেকে হিসাব করবো না যে এ সমান সমান 1, বি সমান 2, সি সমান 3, আমরা ডিরেক্ট চলে যাব 20-তে, অর্থাৎ টি এর পরে যেহেতু আছে ইউ, এই জন্য টি ধরবো 20। তো টি যদি 20 ধরি, ইউ সমান সমান কি 21, বি সমান সমান কি 22। তো এইভাবে কিন্তু আমরা সহজেই আসলে এই সংখ্যা, এই অ্যালফাবেটগুলো, সংখ্যাগুলো সহজেই মনে রাখতে পারি।